হাই এভরিওয়ান, আমার নাম SAFOAN আহমেদ সানি। তো আজকে আমরা গতদিন শুরু করছিলাম হচ্ছে HSC ফিজিক্সের মেইন ফর্মুলাগুলি, যে সূত্রগুলি শুধু। তো আজকে আমি চলে আসলাম নিউটনীয় মেকানিক্স বা নিউটনীয় বলবিদ্যা চ্যাপ্টারটা নিয়ে, নিউটনীয় বলবিদ্যা চ্যাপ্টারটা নিয়ে। হ্যাঁ, ওকে। তো নিউটনীয় বলবিদ্যা আমার ফার্স্ট যে সূত্রটা লাগে সেটা হচ্ছে আমার লিফটে ওঠানামার ক্ষেত্রে। এটা আমার মেইন কনসেপ্ট, ফার্স্টের একটা কনসেপ্ট আছে লিফটে, এটা অনেক ইম্পর্টেন্ট একটা কনসেপ্ট যে আমার লিফটের ক্ষেত্রে কী হয়। তো যদি লিফটে যদি আমি ওঠার সময় হিসাব করি, লিফটে ওঠার সময় হিসাব করি, আমি লিফটে উঠতেছি, তখন আমার কি হয় মেইনলি, তখন কিন্তু আমার মেইনলি একটু ভারী ফিল হয়। কি হয় না, মেইনলি আমার ওজন বৃদ্ধি পায়, ওজন বৃদ্ধি পায়, ভর কিন্তু সেম থাকে, ভর সেম থাকে, ওজন যদি বৃদ্ধি পায় তাহলে আমার কি হয়, একটু ভারী ফিল হয়, নিজের মনে হয় একটু ভারী ফিল হয়, নিজের একটু ভারী ফিল হয়। সেক্ষেত্রে আমার ওজনটা কত হবে, ওজনটা হবে W equals to M G plus A, M G plus A, M G plus A। এই জায়গায় এ কি, এম কি, এম হচ্ছে আমার ব্যক্তির ভর, ব্যক্তির ভর, ব্যক্তির ভর। আর কি লিখলাম, sorry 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 sorry, G রে নাকি ব্যক্তির ভর, আল্লাহ, সি সি সি। এম হচ্ছে আমার ব্যক্তির ভর, আর এটা কি, এটা হচ্ছে আমার লিফটের ত্বরণ, লিফটের ত্বরণ, ঠিক আছে, এ হচ্ছে আমার লিফটের ত্বরণ। এখন আমি যদি এটা ওঠার সময় গেল, হ্যাঁ, আমি যদি নিচে নামতে চাই, যদি আমি নিচে নামতে চাই, লিফট দিয়ে আমি নিচে নামবো, নিচে নামার সময়, তো নিচে নামার সময় কী হয়, আমার মেইনলি ওজন হ্রাস পায়, ওজন হ্রাস পায়, কিন্তু ওজন হ্রাস পায়, that means আমার হালকা ফিল হয়, হালকা ফিল হয়। এই ওজনটার সূত্রটা কি, এই ওজন বের করার সূত্র হচ্ছে W equals to M G minus A, M G minus A, M G minus A, ঠিক আছে, M G minus A, okay. এরপর আমার ইম্পর্টেন্ট একটা সূত্র যেটা আমার লাগতেই আছে, লাগতেই আছে, লাগতেই আছে, সেটা হচ্ছে আমার বলের ঘাত। কি ঘাত? বলের ঘাত, ঠিক আছে। কারণ বলের ঘাতের ক্ষেত্রে অন্য কালার দিলেই বলের ঘাত, বলের ঘাতের ক্ষেত্রে আমরা মেইনলি বলের ঘাতটা আমি জে দ্বারা প্রকাশ করি। কি দ্বারা? জে দ্বারা, জে দ্বারা প্রকাশ করি। এই জে ইকুয়ালস টু আমি লিখতে পারি F T, J equals to F T, এই একটা সূত্র গেল। আরেকটা লেখা যায় বলের ঘাত হচ্ছে আমার মেইনলি ভরবেগের পরিবর্তন। বলের ঘাত কি আমার ভরবেগের পরিবর্তন, এম ভি মাইনাস you, এটাও কিন্তু আমার লেখা যায়। এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট একটা সূত্র, J equals to F T. আর হচ্ছে এম ইকুয়ালস টু ডেল পিও লেখা যায়, del P. J equals to F T equals to M V minus U, M V minus U equals to del P. এই সূত্রটা আসলে কেমনে আসে এটা যদি আমি বলতে চাই, আচ্ছা নিউটনের দ্বিতীয় সূত্রটা আমি একটু যদি ব্যাখ্যা করি, নিউটনের দ্বিতীয় সূত্র, Newton's third law, Newton's third law, আরে ভাই নিউটনস থার্ড ল নাকি Newton's second law, Newton's second law. Newton তার দ্বিতীয় সূত্র কি বলছিল? বলছিল কোনো একটা বস্তুর ওপর, কোনো একটা বস্তুর ওপর প্রযুক্ত বল তার ভরবেগের পরিবর্তনের হারের সমানুপাতিক। মানে প্রযুক্ত বল সমানুপাতিক হচ্ছে ভরবেগের পরিবর্তনের হার, ভরবেগের পরিবর্তনের হার, ঠিক আছে? এখন আমি একটা জিনিস মনে রাখবো, হার, এই হার কথাটা থাকলেই হচ্ছে আমার সেই জিনিসটা হচ্ছে টি দ্বারা ভাগ, টি দ্বারা ভাগ, কি দ্বারা ভাগ? টি দ্বারা ভাগ। ওকে, তাহলে এটা যদি আমি লিখি এফ সমানুপাতিক ভরবেগের পরিবর্তনের হার, ভরবেগের পরিবর্তন আমরা মেইনলি ডেল পি দ্বারা প্রকাশ করি, ডেল পি, ঠিক আছে, বাই কি হার মানে কি টি দ্বারা ভাগ, ঠিক আছে। ওকে, এখন এফ সমানুপাতিক এম ভি মাইনাস you লেখা যায় বাই টি, ঠিক আছে। এখন এটা সমানুপাতিক একটা ধ্রুবক ওয়ান যদি আমি ধরে নিই তাহলে M V minus U by T, ঠিক আছে। আবার আর আর যদি গুণ দিই F T equals to M V minus U, ঠিক আছে। এইটা মানে কি? এটা মানে হচ্ছে আমার জে, জে ইকুয়ালস টু তাহলে ডেল পি, এটাও এইভাবে আসে, ঠিক আছে। ওকে ওকে ওকে। আর আরেকটা সূত্র আমার কাজে লাগে, সেটা হচ্ছে ভরবেগের সংরক্ষণশীলতার সূত্র। এটা তো আমরা সবাই জানি, ভরবেগের সংরক্ষণশীলতার সূত্র, ভরবেগের সংরক্ষণশীলতার সূত্র। আচ্ছা, ভরবেগের সংরক্ষণশীলতার সূত্র আমার আগে কি মানে কি আমরা কি বলছিলাম? আমরা ভরবেগের সংরক্ষণশীলতার সূত্র আমরা কি জানি? মানে আদিমকালের যে ভরবেগ তার সমষ্টি আর কোনো কিছু হওয়ার পর বা সংঘর্ষ কিছু হওয়ার পরে শেষের ভরবেগের সব সমষ্টি ইকুয়াল থাকে, মানে M1 U1 plus M2 U2 equals to M1 V1 plus M2 V2। এই একটা সূত্রই কিন্তু আমার কাজে লাগে, ঠিক আছে। ওকে, এখন আসি রকেট।
রকেট। রকেটের ক্ষেত্রে আমার ঊর্ধ্বমুখী ধাক্কা বা থ্রাস্ট, ঊর্ধ্বমুখী ধাক্কা বা থ্রাস্ট, এর একটা সূত্র আছে। এর একটা সূত্র হচ্ছে F equals to del M by del T into V। আচ্ছা, এই জায়গায় একটু বোঝার আছে, এই জায়গায় একটু বোঝার আছে। এই জায়গায় here del M by del T, এটা মানে হচ্ছে আমার ভরবেগের, সরি সরি সরি, নির্গমনকৃত জ্বালানির পরিমাণ, নির্গমনকৃত জ্বালানির পরিমাণ, নির্গমনকৃত জ্বালানির পরিমাণ। আর এই ভিটা কি? ভি হচ্ছে আমার রকেটের বেগ, রকেটের বেগ, ঠিক আছে? ভিটা হচ্ছে আমার রকেটের বেগ। আচ্ছা, এই সূত্রটা আমি ঠিক বুঝবো কেমনে যে আমি এই সূত্রটা ঠিক লিখছি কিনা? দেখো, এফ ইকুয়ালস টু এম, সব কিছুর এই ডেল বেল বাদ দিয়ে দিই, তাহলে কি লেখা যায়? M by V into, sorry, M by T into V, M by T into V। এখন M into V by T, এটা লেখা যায় M into V by T রেখে লেখা যায় এ লেখা যায়। আমি কি জানতাম? F equals to M A, F equals to M A। সূত্রটা ঠিক আছে? ঠিক আছে লেখা। ওকে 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 ওকে। আচ্ছা, আরেকটা আমার সূত্র লাগে ঘর্ষণের ক্ষেত্রে। ঘর্ষণ, স্থিতি ঘর্ষণের একটা সূত্র আছে F S equals to nu S into R, nu S into R। এটা হচ্ছে স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক, স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক, স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক। আর এই আরটা হচ্ছে তলের প্রতিক্রিয়া বল, তলের প্রতিক্রিয়া বল, তলের প্রতিক্রিয়া বল। আচ্ছা, এই তলের প্রতিক্রিয়া বল নিয়ে একটু কাহিনী আছে, ঠিক আছে? আচ্ছা, আরেকটু লিখে দিই। এই নিউ এস এটা আবার লেখা যায় ট্যান থেটা, নিউ এসটা লেখা যায় ট্যান থেটা। আচ্ছা, তলের প্রতিক্রিয়া বল এটা নিয়ে যদি আমি একটু সুন্দরভাবে একটু বলতে চাই যে তলের প্রতিক্রিয়া বল এই জিনিসটা কি, কাহিনী কি তলের প্রতিক্রিয়া বলের, ঠিক আছে? ওকে, ধরো এই যে একটা তল, আমি একটা সারফেসের উপর দিয়ে হাঁটতেছি, এই যে একটা তল, এই যে একটা তল ধরলাম, এই জায়গায় একটা মানুষ আছে, ঠিক আছে? এই জায়গায় একটা মানুষ আছে, এই যে একটা মানুষ। আচ্ছা, ও তলের উপর যখন হাঁটে, ও তলরে কি পরিমাণ ওজন প্রয়োগ করে তলের উপর? এম ইন্টু জি পরিমাণ, এম ইন্টু জি পরিমাণ। আচ্ছা, এম ইন্টু জি পরিমাণ। নিউটনের তৃতীয় সূত্র তে আমার কি বলা ছিল? আমি কোনো কিছুর উপর যদি কোনো সেম পরিমাণ বল প্রয়োগ করি, ও আমাকে সেম জিনিসটা ব্যাক দেবে। তো মাটি ওরে কি দিবে বা তল ওরে কি দেবে? এমজি পরিমাণই ব্যাক দেবে। এইটা হচ্ছে আমার তলের প্রতিক্রিয়া বল, এটা হচ্ছে আমার তলের প্রতিক্রিয়া বল, এইটা হচ্ছে আমার তলের প্রতিক্রিয়া বল। ওকে, আমি যদি এরকম একটা সারফেসে আমি আজীবন অঙ্ক করে আসছি, আমরা অলওয়েজ এইটা দিয়ে অঙ্ক করে আসছি, এখানে একটা বল আছে। ওকে, এইটার কাইকাই নিতে আসি। আচ্ছা, এইটার নিচে কি কাজ করতেছে? এমজি, ঠিক আছে। এই জায়গাটা উপাংশতে ভাগ করা যায়, একটা থিওরি আছে, এটা যদি থেটা হয় এটাও থেটা হয়, এটার অনেক বড় একটা প্রমাণ আছে, এটা আমরা স্কিপ, এখন স্কিপ। তো এটা থেটা হলে এটাও আমার থেটা হয়, এটুক থেটা হইলে আমার ওইটুকু থেটা হবে। তো এটাকে কি লেখা যায়? এমজি কস থেটা, কারণ যার সাথে কোণ সে কস। আচ্ছা আচ্ছা, আরেকটা উপাংশ কই আছে আমার? আরেকটা উপাংশ আমার এই দিক লেখা যায় না, সেটা হচ্ছে আমার MG sine theta, MG sine theta. এখন আমি খেয়াল করি এই বলের প্রতিক্রিয়া বলটা কই যাবে? এই যে এই বল, যে বলটা আছে, এই যে বলটা আছে, এর প্রতিক্রিয়া বলটা কই যাবে? এই যে বলটা আছে, এই বলটার প্রতিক্রিয়া বল, এই বলটার প্রতিক্রিয়া বল কোন দিক হবে মেইনলি? এই দিক হবে না, এই দিক কিন্তু হবে না, এই দিক কিন্তু হবে না, এই দিক কিন্তু হবে না, এটা কিন্তু হবে না। কেন? কারণ এটা কিন্তু আনত তলে আছে। আনত তলে আমার মেইনলি প্রতিক্রিয়া বল হয়, আনত তলে আমার মেইনলি প্রতিক্রিয়া বল হয় এই আনত তল বরাবর। এটা হচ্ছে আমার প্রতিক্রিয়া বল আর, এটা হচ্ছে আমার প্রতিক্রিয়া বল আর। তাহলে কি লেখা যায়? R equals to MG cos theta. এটা হচ্ছে আমার এখানকার তলের প্রতিক্রিয়া বল, ঠিক আছে, এখানকার তলের প্রতিক্রিয়া বল। ওকে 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 ওকে। এরপরে কি আর কি কিছু কাজে লাগে এই আগে পিছনে? আচ্ছা, এরপরে আমি শুরু করি জড়তার ভ্রামক। জড়তার ভ্রামক, জড়তার ভ্রামক, এরকম কৌণিক জিনিসপত্রে চলে গেলাম। হ্যাঁ, তো জড়তার ভ্রামকে আমার একটা সূত্র আছে I equals to M R square. এটা হচ্ছে আমার সার্বজনীন সূত্র, I equals to M R square, I equals to M R square. Okay, এখন যদি আমি বলতে চাই যে চক্রগতির ব্যাসার্ধ দিয়ে যে সূত্রটা আছে, চক্রগতির ব্যাসার্ধ দিয়ে জড়তার ভ্রামক, চক্রগতির ব্যাসার্ধ দিয়ে জড়তার ভ্রামক, সেটা কি হবে? চক্রগতির ব্যাসার্ধ দিয়ে জড়তার ভ্রামকের সূত্র হচ্ছে I equals to M K square. এই কে হচ্ছে আমার চক্রগতির ব্যাসার্ধ, কে কি আমার চক্রগতির ব্যাসার্ধ, চক্রগতির ব্যাসার্ধ হচ্ছে আমার কে এম কে স্কোয়ার, মানে কেটা হচ্ছে আমার চক্রগতির ব্যাসার্ধ। ওকে, ঠিক আছে, ওকে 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 ওকে। এখন জড়তার ভ্রামকের ক্ষেত্রে আমি কয়েকটা টার্ম আছে যে এই কয়েকটা জড়তার ভ্রামক লাগে। যদি একটা দণ্ড আছে, এই যে ধরো ধরো এই যে একটা দণ্ড, ঠিক আছে, একটা দণ্ডের একদম সরু প্রান্ত দিয়ে কোনো একটা অক্ষ যাইতাছে, এই যে একটা দণ্ড, এল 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 দৈর্ঘ্যের একটা দণ্ড, এবং এই প্রান্ত দিয়ে যাইতেছে একদম এইটা দিয়ে, অন্য কালার দিই, অক্ষটা এই বরাবর, ঠিক আছে। এক্ষেত্রে আমার জড়তার ভ্রামক হচ্ছে I equals to M L square by 3। এই এলটা কিন্তু দণ্ডের দৈর্ঘ্য, অলওয়েজ দণ্ডের দৈর্ঘ্য, আর এমটা হচ্ছে আমার দণ্ডের ভর, ঠিক আছে, দণ্ডের ভর। এটা একটা টার্ম গেল, ওকে। দুই নম্বরে যদি আমি আসি, এই যে একটা দণ্ড আছে, দণ্ডের একদম মাঝখান দিয়ে একদম ভরকেন্দ্রগামী হলে, একদম ভরকেন্দ্রগামী, একদম ভরকেন্দ্রগামী গেলে, একদম ভরকেন্দ্রগামী, জি দ্বারা ভরকেন্দ্র প্রকাশ করে, এই ক্ষেত্রে আমার জড়তার ভ্রামক কী হবে? এক্ষেত্রে আমার জড়তার ভ্রামক কী হবে? I equals to M L square by 12, M L square by 12, M L square by 12, ঠিক আছে। এই জায়গাও কিন্তু সেম, এল ইকুয়ালস টু দণ্ডের দৈর্ঘ্য, এম ইকুয়ালস টু দণ্ডের ভর, ঠিক আছে, ওকে। এখন একটা নিরেট ধরলাম, এই নিরেট, একটা নিরেট গোলক, একটা নিরেট গোলক দেওয়া আছে, কি গোলক? নিরেট গোলক দেওয়া আছে। ওর জড়তার ভ্রামকের সূত্র হচ্ছে 2/5 M R square, 2/5 M R square, ঠিক আছে, ওকে। একটা সিলিন্ডার, যে একটা সিলিন্ডার, সিলিন্ডারের নিজ অক্ষ বরাবর যদি, নিজ অক্ষ বরাবর বা নিজ অক্ষ বরাবর বা সাপেক্ষে জড়তার ভ্রামক সাপেক্ষে যদি হয়, সেক্ষেত্রে I equals to M R square by 2, M R square by 2, M R square by 2, ঠিক আছে। তো এরকম আমার কতগুলি আছে সেগুলি লাগে, ঠিক আছে। এখন আমার দুইটা উপপাদ্য আছে, একটা হচ্ছে আমার লম্ব অক্ষ উপপাদ্য, লম্ব অক্ষ উপপাদ্য, আর একটা হচ্ছে আমার সমান্তরাল অক্ষ উপপাদ্য, সমান্তরাল অক্ষ উপপাদ্য। এই দুটো সূত্রগুলি আমার দরকার। লম্ব অক্ষ উপপাদ্যতে আমার মেইনলি কাজে লাগে হচ্ছে I Z equals to I X plus I Y. কি আমি আসলে কিছুই বুঝি নাই, আমি আসলে বলতেছি এটা। আর এক্ষেত্রে হচ্ছে লম্ব অক্ষ উপপাদ্য, সরি সমান্তরাল অক্ষ উপপাদ্য হচ্ছে I A B equals to I G plus M H square. কিছুই বুঝি নাই, ওকে, কোনো সমস্যা নাই। আমার কোনো একটা লম্ব অক্ষ উপপাদ্য আমার মেইনলি যেটুকু হয়, আর অক্ষ কয়টা আছে? তিনটা অক্ষ আছে না? এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, এটা জেড অক্ষ। আমি এইটার বলতেছি যে আমি যদি জেড অক্ষ বরাবরের কোনো জড়তার ভ্রামক ধরি, সেটা হবে হচ্ছে আমার এক্স অক্ষ বরাবরের জড়তার ভ্রামকের আর ওয়াই অক্ষ বরাবর জড়তার ভ্রামকের যোগফলের সমান। এই অক্ষ বরাবর যেটা কোনো একটা বস্তু যদি কাজ করে ওর জড়তার ভ্রামক হবে এইটা আর এইটার যোগফলের সমান, ঠিক আছে? আর সমান্তরাল অক্ষ উপপাদ্যতে আমি কোনটা ধরতে পারি? ধরো আমার সমান্তরাল অক্ষ উপপাদ্যতে একটা দণ্ড দেওয়া আছে, হ্যাঁ, এটা হচ্ছে আমার ভরকেন্দ্রগামী, যেটা হচ্ছে আমার আইজি, এটার মান কত? M L square by 12, M L square by 12। আমি আগেই বলছি যে এটা M L square by 12। হ্যাঁ, এখন আমি কোনটা বাইর করতে পারি? ধরলাম আমার এটা বাইর করতে বলছে, এটা এ বি অক্ষ, এটা হচ্ছে আমার এ বি অক্ষ, এটা আমার বাইর করতে হবে, I A B equals to what, ঠিক আছে? আর এইটুক কি? এইটুকু হচ্ছে আমার এইচ, মানে আইজিটা আমি জানি, আইজিটা কত? এম এল স্কোয়ার বাই 12। কারণ এইটুকের মান যদি আমি জানি তাহলে এখানে বসাই দিলে কি হয়? M H square by something, না এম এইচ স্কোয়ারই তো এখানে, এখানে তো এম এইচ স্কোয়ারই, ওই জায়গায় খালি কোনো একটা মান লাগবে, এইচ এর মান লাগবে, এম এইচ স্কোয়ার, ঠিক আছে? তাহলে এটা হয়ে গেল। তো আমার লম্ব অক্ষ উপপাদ্য আর সমান্তরাল অক্ষ উপপাদ্য আমরা ইজিলি বুঝতে পারবো যে আইজি কি, আইজি হচ্ছে ভরকেন্দ্রগামী, আর এম এইচ এইচ এটুকু জানলে আমার বাকিটুকু হয়ে যায়। ওকে ওকে, এখন একটা ইম্পর্টেন্ট জিনিস বলবো, ঠিক আছে? একটা ইম্পর্টেন্ট জিনিস বলবো, মানে এটা হচ্ছে ইম্পর্টেন্ট, আমার মতে এটা হচ্ছে ইম্পর্টেন্ট, ঠিক আছে? ওকে, সো দুইটা জিনিস আছে, একটা হচ্ছে রৈখিক জিনিসপত্র আর একটা হচ্ছে কৌণিক জিনিসপত্র। একটা হচ্ছে রৈখিক জিনিসপত্র আর একটা হচ্ছে কৌণিক জিনিসপত্র, ঠিক আছে? একটা রৈখিক, একটা কৌণিক। আচ্ছা, আমার রৈখিকে যেটা ভর সেটা হচ্ছে আমার ইসে জড়তার ভ্রামক, কৌণিকে সেটা হচ্ছে আমার জড়তার ভ্রামক। দুইটাই ভাই ভাই, দুইটাই ভাই ভাই, সেম কাজ করে, সেম কাজ করে, ঠিক আছে? মানে এম এর বদলে আমি আই লিখবো, ঠিক আছে? কার বদলে কি লিখবো, মানে একটার বদলে আরেকটা লিখবো, একটার সব সূত্র এন তাই পাবো, একটার বদলে আরেকটা লিখবো, ঠিক আছে? ওকে ওকে, ভরের ভাইকে জড়তার ভ্রামক, ওকে ঠিক আছে, এটা বুঝলাম। আচ্ছা, তাহলে বেগের ভাইকে, বেগের ভাই হচ্ছে ওমেগা, মানে হচ্ছে কৌণিক বেগ, কৌণিক বেগ, ঠিক আছে? আচ্ছা, এরপরে বল, বলের ভাইকে, বলের ভাই হচ্ছে টর্ক, বলের ভাই আমার টর্ক, বলের ভাই টর্ক। ত্বরণ, ত্বরণের ভাইকে, ত্বরণের ভাই হচ্ছে আমার আলফা, কৌণিক ত্বরণ, কৌণিক ত্বরণ, ঠিক আছে? ওকে, এরপর আমার কি কাজে লাগে?
আর কি কিছু কাজে লাগে? তো আমি চেঞ্জ করে লিখতে পারবো, যেমন এটা কি রৈখিক ভরবেগ, ইসে হচ্ছে আমার এল কৌণিক ভরবেগ, ঠিক আছে? তো এদের বদলে এরা আমি লিখতে পারি, এদের বদলে এদের আমি লিখতে পারি। ওকে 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 ওকে, তাহলে এখন আমি কয়েকটা সূত্র আনবো। গতিশক্তি বের করার সূত্র কি? হাফ এম ভি স্কোয়ার, এটা কি রৈখিকে, তাহলে কৌণিকে কি হবে? হাফ I omega square, এটা রৈখিক, এটা আমার কৌণিক, খালি বদল করে লিখছি। কি বদল করছি? এম এর জায়গায় আই লিখছি, ভি এর জায়গায় ওমেগা লিখছি, ঠিক আছে? ওকে, এখন গতিশক্তি বের করে আমি পেরে গেলাম। ওকে, ঠিক আছে। আচ্ছা, এরপরে হ্যাঁ, আচ্ছা ওকে, সমস্যা নেই। পি ইকলস টু কি? M V. তাহলে কৌণিক ত্বরণ কী হবে? L equals to I omega, এটার বদলে এটা, এটার বদলে এইটা, ঠিক আছে? বলের ক্ষেত্রে আসি, বল ইকলস টু কি? বল equals to F equals to M A, তাহলে টাউ ইকলস টু কী হবে? এম এর জায়গায় কী বসবে? আই, আর এর জায়গায় কী বসবে? আলফা। তাহলে এটা কিন্তু আরেকটা সূত্র পাইতেছি। তাহলে আমার সূত্রগুলি মুখস্থ করতে হবে না এই জায়গায়, এই জায়গায় একটার বদলে মানে রৈখিকেরগুলি যদি আমি জানি, কৌণিকেরগুলি আমি ইজিলি পারবো, ঠিক আছে? কৌণিকেরগুলি আমি ইজিলি পারবো, ঠিক আছে? ওকে ওকে, আরেকটা সূত্র আছে tau equals to R cross F, এটা কিন্তু আমার অনেকবার লাগে। Tau equals to R cross F, tau equals to R cross F, ঠিক আছে? ওকে ওকে ওকে, এরপরে আমার যা লাগে, এরপরে আমার লাগে হচ্ছে আর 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 আচ্ছা ব্যাংকিং। ব্যাংকিং, এই ব্যাংকিং কিন্তু একটা ইম্পর্ট্যান্ট টপিক এইচএসসির জন্য একদম মাস্ট, ঠিক আছে? ব্যাংকিংয়ের ক্ষেত্রে আর কিচ্ছু লাগে না, দুইটা সূত্র আমি পড়বো, দুইটা সূত্র দিয়ে আমার মেইনলি হয়ে যাবে। দুইটা সূত্র আমি পড়বো, এত কিছু পড়বো না, দুইটা সূত্র পড়বো। ওকে, আমি জানি tan theta equals to V square by R G, এটা একটা সূত্র জানি, আগে সূত্রগুলি লিখি। আরেকটা জানি sine theta equals to H by D, এটা একটা সূত্র জানি। এখন ব্যাংকিংয়ের ক্ষেত্রে এই থেটার মান খুবই সামান্য হয়, খুবই সামান্য বা খুবই কম, সেক্ষেত্রে theta equals to sine theta equals to tan theta লেখা যায়, লেখা যায়। এটা কিন্তু আমার 9-10-এর হায়ার ম্যাথের একটা কনসেপ্ট ছিল। তাহলে এই দুটাতে আমি কি লিখতে পারি? এই দুটাতে আমি লিখতে পারি V square by R G equals to H by D, V square by G equals to H by D. এইটুক পড়লে আমার এইচএসসির মানে ম্যাথগুলি করা পারবো। এখন কে কি এটা লিখে দিই। ভি হচ্ছে আমার গাড়ির বেগ, ভি হচ্ছে আমার গাড়ির বেগ, আর হচ্ছে রাস্তার ব্যাসার্ধ, রাস্তার ব্যাসার্ধ, এটা কোশ্চেনে দেওয়া থাকবে, রাস্তার ব্যাসার্ধ। আচ্ছা, এইচ হচ্ছে কতটুকু উঁচু, রাস্তা কতটুকু উঁচু বা উচ্চতা উঁচু। ডি কি? রাস্তার প্রস্থ, রাস্তার প্রস্থ, ঠিক আছে, রাস্তার প্রস্থ। আর জি তো আমরা জানি, ঠিক আছে, ওকে, ঠিক আছে, ওকে ওকে। এখন আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আমার নিরাপদে রাস্তা পারাপার হওয়ার শর্ত, নিরাপদে রাস্তা পার হওয়ার শর্ত, নিরাপদে রাস্তা পার হওয়ার শর্ত। এই নিরাপদে রাস্তা পার হওয়ার শর্ত কি হইতে পারে? আচ্ছা ধরো ব্যাংকিংয়ের যে সময় আমি যে বেগটা পাই, ধরো এই যে আমি এটা যদি বাইর করি যে ব্যাংকিংয়ের জিনিসপত্র দিয়ে যে আমি বের করলাম ভি স্কোয়ার ইকুয়ালস টু কী লেখা যায়, V square equals to tan theta R G, তাহলে ভি ইকুয়ালস টু কী লেখা যায়, root over R G into tan theta. এখন ব্যাংকিং দিয়ে আমি যেই বেগটা পাবো এটাই হচ্ছে আমার একদম হাইয়েস্ট বেগ, হাইয়েস্ট বেগ নিরাপদে রাস্তা পার হওয়ার জন্য, হাইয়েস্ট বেগ নিরাপদে রাস্তা পার না তো, মানে নিরাপদে রাস্তায় চলাচলের জন্য, পার তো না, চলাচলের জন্য এটা হচ্ছে আমার হাইয়েস্ট, একদম হাইয়েস্ট। মানে এটাতে যদি বেশি হয়, এটাতে বেশি হলে কী হবে, এটাতে বেশি হলে অ্যাক্সিডেন্ট হবে, এটাতে বেশি বেগ হলে অ্যাক্সিডেন্ট হবে, ঠিক আছে, ওকে। তাহলে আমি কি এটা বলতে পারি যে V less than or equal root over R G tan theta, এটা হচ্ছে নিরাপদে পারাপার হওয়ার শর্ত। যদি সমান হয় তাহলে কিছু হবে না, যদি সমান হয় তাহলে কিছু হবে না, যদি সমান হয় তাহলে কিন্তু কিছু হইতেছে না। কিন্তু আমি যদি ওর থেকে বেশি বেগে, যেমন এটার থেকে বেশি বেগে চলি, তাহলে কিন্তু আমার অ্যাক্সিডেন্টটা হইতেছে। তাহলে এই বেগটার, এটা কি এই ব্যাংকিং দিয়ে আমি যে বেগটা পাবো এটা হচ্ছে আমার হাইয়েস্ট, ওই বেগের তো কম হইতে হবে, দ্যাটস কম বা ইকুয়াল, ঠিক আছে। এটা একটা শর্ত, ঠিক আছে। এই শর্তটা কিন্তু এমসিকিউতে অনেকবার আসে, এটা কিন্তু এমসিকিউতে বারবার আসে। আরেকটা এই শর্তটা একটু মডিফাই করে এটাও লেখা যায় আর জি ইন্টু নিউ। নিউ কেন লেখা যায়? আমি জানতাম nu equals to tan theta, একটু আগেই এই সূত্রটা পড়ে আসছি, এটার বদলে আমি কিন্তু নিউ লিখতে পারি, ঠিক আছে। এটার বদলে কিন্তু আমরা নিউ লিখতে পারি। তো মোটামুটি এইটুকু পড়লে আমার নিউটনিয়ান মেকানিক্স শেষ হয়ে যাবে, ঠিক আছে। আরও হাবিজাবি মাঝখানে অনেক কিছু আছে, আমি HSC-র জন্য এত কিছু দেখাইলাম না, ওকে।